সেটা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, হাসপাতালে যাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই যে আমাদের চিকিৎসার জন্য খুবই জরুরিভাবে উদ্যোগ নেওয়ার জন্য। রাজনীতি নিয়ে রাজনীতি নিয়ে তারা ব্যস্ত আছে, তারা ভোট নিয়ে ব্যস্ত আছে, তারা কোন আসনেতে খাবে সেই আসনেতে খাবে সে নিয়ে ব্যস্ত আছে। এই বলতে চাই আমরা যে আমরা যত আহত যোদ্ধারা আছি, যতদিন এই জুলাই যোদ্ধাদের সংশোধন হবে না ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। আর এবং আপনাদের বলতে চাই যে আমরা জুলাই যোদ্ধারা রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, লাগলে জীবন আরো কোরবান দিয়ে দেবো রাস্তায় রাজপথে। সের জন্য আপনাদের জানাইতে চাই যে আমাদের যত আহত যোদ্ধারা আছে, যাদের গ্যাজেট হয় নাই, সেরা চিকিৎসা অভাবে ধরতে গেলে মারা যাচ্ছে, কেউ পাও পয়সা যাচ্ছে, আহত আছে, তারপর গ্যাজেট নিয়ে গ্যাজেটের নাম্বার নিয়ে ই করতেছে, তালবাহানা করতেছে, দুই নাম্বারই করতেছে, সেটা রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। সেদেরকে আমি একটাই কথা বলতে চাই, আমি একজন জুলাই যোদ্ধা, আমার যতদিন প্রাণের দম আছে, আমার জীবনে দম আছে, ততদিন আমি এনাদের পাশে আছি। আর যতদিন আমার জীবনে আছে ততদিন এনাদের সাথে থেকে আমি আন্দোলন করবো রাজপথে। আপনাদের কাছে একটাই দাবি, আমাদের এইটা সংশোধন করে দেন। এর জন্য আমরা এসেছি খুলনা থেকে, আমরা প্রায় বিশ তিরিশ জন এসেছি, খুবই কষ্ট করে। ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে আছে, ওখানে রাখা আছে।
কোনো কি প্রতিনিধি প্রতিনিধি রাখছে উপরে?
ডাকবে বলে বলে দুই তিনজন যাইব। বসেন বসেন বসে বসেন, এ সবাই বসেন না, ও উপদেষ্টার গাড়ি ওই।
ওই আগে যেগুলো যাইতো ওইগুলাই আছে, কেটা যায়।
july যোদ্ধারা এখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সামনে কাগজপত্র, তাদের দলিল, ডকুমেন্টস নিয়ে বসে আছে। তারা তাদের ডকুমেন্টসগুলো হাতে হাতে নিয়ে কিন্তু বসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সামনে কাগজ নিয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের যে ফারুকী সাহেব উপদেষ্টা, তার গাড়ি আছে সামনে, গাড়ির সামনে তারা বসে আছে। এই গেটে পুলিশ আছে।
ভাই, যাওয়ার রাস্তাটা আমরা ফাঁকা লাগবো।
মন্ত্রী মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সামনে কিন্তু তারা বসে আছে।
ভাই, যারা হাঁটতে পারে না তারা লিফটে যান, যারা হাঁটতে পারে না তারা লিফটে যান।